বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হয়েছিল। তার পরবর্তীতে আপনারা দেখেছেন দীর্ঘ ১৬ বছর স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আন্দোলন করে জনাব তারেক রহমানের নেতৃত্বে তিনি বলেছিলেন যে দেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে। তার সেই সুদূর প্রসারী চিন্তার কথা রাজপথে ফয়সালা হয়েছে এবং দেশ নতুনভাবে আবার জনগণ কথা বলার অধিকার পেয়েছে, ভোটের অধিকার পেয়েছে। আপনারা জানেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশকে একটি আধুনিক বাংলাদেশ, একটি স্বনির্ভর বাংলাদেশ করে গড়ে তুলতে চেয়েছিলেন। জিয়াউর রহমানের সময় চাল এই বাংলাদেশ থেকে রপ্তানি হতো, আমদানি হতো না। আর সেই বক্তব্যকে বুকে ধারণ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছিলেন, একটি উদ্যোগ, একটু চেষ্টা এনে দেবে সচ্ছলতা, দেশে আসবে স্বনির্ভরতা। সেই জিয়াউর রহমানের স্বনির্ভর বাংলাদেশ, খালেদা জিয়ার স্বনির্ভর বাংলাদেশ এবং তারেক রহমানের স্বনির্ভর বাংলাদেশ ইনশাল্লাহ আগামী নির্বাচনের পরে আবার এই বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এই বক্তব্য রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ অমর হোক, জনাব তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জাতীয় নির্বাহী কমিটির তথ্য সম্পাদক রিয়াজউদ্দিন নসু, উপস্থিত রয়েছেন সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ মনির হোসেন, সহ ধর্ম বিষয়ক সম্পাদক আব্দুল বারী ড্যানি, উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দলের সংগ্রামী আহ্বায়ক আবুল কালাম আজাদ, সহ শিক্ষা বিষয়ক সম্পাদক হেলেন জেরিন খান সহ নেতৃবৃন্দ। এ পর্যায়ে বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম ভাইস চেয়ারম্যান জনতা অ্যাডভোকেট আহমেদ আজম খানকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান মুক্তিযুদ্ধের।